অপারেশন থিয়েটারের সংকট আমরা দেখতে চাই, যার কারণে যে একটা লম্বা লম্বা সিরিয়াল পেতে হয় অপারেশনের জন্য। আবার অপারেশন নিয়েও আমরা নানান অভিযোগ শুনতে পাই। রুগীদের কাছ থেকে প্রচুর পরিমাণ মানে ওষুধ তাদেরকে দেওয়া লাগে অনেক। তারপরে দেখা যাচ্ছে অতিরিক্ত অর্থ দেওয়া লাগে যে অপারেশন হওয়ার জন্য। সেখানে ঘুষ লেনদেনের কথাও চলে আসে। আবার দেখা যাচ্ছে সেগুলোর সাথে তারা অভিযোগ করে নার্সরা যুক্ত আছে, আপনাদের third class, fourth class category আপনাদের জনবলগুলোও যুক্ত আছে। এইসব অভিযোগ যখন পান, আপনি কি করেন? আসলে এই অভিযোগ যাতে আর অভিযোগ করতে না পারে, অভিযোগের দরজাটা বন্ধ রাখার জন্য এই আপনি হাসপাতালের পরিচালক হিসেবে আপনি কি করছেন?
কিছু কিছু দুর্নীতিবাজ লোক আছে, যখন এগুলো আমার কাছে রিপোর্ট আকারে রোগীদের মাধ্যমে আসে, তখন আমরা সাথে সাথে এটাকে তদন্ত করি এবং তদন্তের মাধ্যমে সে যদি দোষী প্রমাণিত হয়, তাহলে তাদেরকে আমরা পানিশমেন্ট হিসাবে অন্য ওয়ার্ডে ট্রান্সফার করে দিই, অথবা তার যেটা হচ্ছে ইনক্রিমেন্ট যেটা হেল্ড আপ, ওটাকে করা হয়। আর যদি সে আউটসোর্সিং হয় অথবা আউটসোর্সিং হয়ে থাকে, তাহলে আমরা তাকে চাকরি থেকে এই চাকরিচ্যুত করে দিই তার। আর যারা পার্মানেন্ট স্টাফ যারা হাসপাতালের, তারা যদি এই সমস্ত কাজের সাথে জড়িত থাকে, অভিযোগ যদি প্রমাণিত হয়, আমরা একটা কমিটি করে দিই প্রফেসরদের নেতৃত্বে। তখন যদি এই দোষী হলে তখন তাকে আমরা তার ইনক্রিমেন্ট হেল্ড আপ থেকে শুরু করে তাকে সাময়িক বরখাস্ত পর্যন্ত করে থাকি।
এনজিওগ্রামের জন্য কি কোনো আলাদা খরচ বা রিং লাগানোর জন্য আলাদা খরচ বা এই খরচটা আপনি কিভাবে নির্দিষ্ট করেন?
এনজিওগ্রামের জন্য যেটা করা হয়, এনজিওগ্রাম তো আমরা সরকারি একটা ফি আছে এনজিওগ্রাম করার জন্য, ওটা নেওয়া হয়। যখন ওর রিং লাগানো হবে অথবা ওর যখন ইয়ে লাগবে, তখন এটা যেহেতু এটা আমাদের সরকারিভাবে সাপ্লাই নাই, এটা তো রোগীকে নিজেকে কিনতে হয়। তখন এটা আমাদের যে কার্ডিওলজি ডিপার্টমেন্টের যে ডাক্তার আছে, তারা বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে রোগীদেরকে কমিউনিকেট করে দেয়।
এক্ষেত্রে এনজিওগ্রাম সেন্টারও কিন্তু সংকট দেখা যাচ্ছে, যেহেতু একটা সচল আছে মোটামুটি, ওই জায়গাতে এখন প্রচুর পরিমাণে আপনার রোগী।
ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আমি যখনই মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডামের সাথে যোগাযোগ হয় স্বাস্থ্য মন্ত্রণালয়তে, ম্যাডামকে প্রথমে আমি বলেছি, ম্যাডাম, আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দুইটা এনজিওগ্রাম মেশিনের মধ্যে একটা নষ্ট, একটা সচল, আর এমআরআই মেশিন প্রায় অনেকদিন যাবত নষ্ট।
বন্ধ, প্রায় 3 বছর 4 বছর ধরে বন্ধ কিন্তু। হ্যাঁ।
ম্যাডাম এটা শোনার সাথে সাথে ইনস্ট্যান্টলি কিন্তু যারা এগুলোর সাথে জড়িত নিমিউ, তা ওই নিমিউর ডাইরেক্টর যে ওনাকে ফোন করেছেন। ফোন করার সাথে সাথে উনি এসে ম্যাডামকে যে এস্টিমেট দিয়েছেন, ম্যাডাম সাথে সাথে এই ওটা দেওয়ার প্রেক্ষিতে 3.5 কোটি টাকা দিয়ে কিন্তু আমাদের এই এমআরআই মেশিনটা ঠিক করা হয়েছে। এবং এটা যে সিএমসি করার জন্য যে টাকাটা লাগবে ওটা পর্যন্ত বরাদ্দ দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন এমআরআই মেশিন কিন্তু আমাদের প্রায় 3.5 বছর পর কিন্তু এটা সচল।
আরেকটা হচ্ছে যেটা এনজিওগ্রাম মেশিন, আমাদের মানিকগঞ্জে দুইটা এনজিওগ্রাম মেশিন আছে। অলরেডি ম্যাডাম অর্ডার দিয়ে দিয়েছেন, স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম। এটা হয়
এটা কিন্তু আমাদের জন্য গুড নিউজ, একটা সুখবর।
এটা এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রামে ইনস্টল হবে। এটা অলরেডি দুইটার মধ্যে একটা চলে আসবে আমাদের এখানে। এটা অলরেডি স্বাস্থ্য
মানে পুরোপুরি দুইটা এনজিওগ্রাম আমাদের সচল থাকবে চট্টগ্রাম মেডিকেল কলেজ।
চট্টগ্রাম মেডিকেল কলেজে স্বাস্থ্য অধিদপ্তর অলরেডি একটা কমিটি গঠন করে দিয়েছে, নিমেই অলরেডি টিম গঠন করে দিয়েছে। আমাদের একজন অফিসার ওখানে মিটিং অ্যাটেন্ড করছে। এটা হয়তো এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ চলে আসবে এনজিওগ্রাম মেশিন। তখন আমাদের দুইটা এনজিওগ্রাম মেশিন সচল থাকবে এবং আমরা আরও অনেক রোগীদেরকে একদিনে এনজিওগ্রাম করতে পারব।